হ্যালো বন্ধুরা, ড্রাগন ফল বিষয়ে তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক করে দিও যদি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যেরকম তিনটে ফুল এসেছিলো, তো এই ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যেরকম এটা দেখো, কালারটা বুঝতে পারছো, তিনটে কুড়ি একই সময় এসেছে, কিন্তু এই কুড়িটা হয়তো হলুদ টাইপের হয়ে যাচ্ছে, মানে এটা নষ্ট হয়ে যাবে। তো এটা যাদের কাছে ফল এসেছে এর আগে তারা বুঝতে পারবে, আর যাদের নতুন এসেছে তারা একটু খেয়াল করবে। দেখো এই দুটো কুড়ি একসাথে এসেছে, একটা বড় হয়ে গেছে, একটা ছোটো হয়ে গেছে, মানে এই কুড়িটা নষ্ট হয়ে যাবে। তো এরকম গাছে 10টা কুড়ি আসলে তার মধ্যে 7খানা হয়তো থেকে যায়, 3-4টে ঝরে যায়, 50% থেকে যায়, 50% ঝরে যায়। তো আর যখন ফুলের টাইমে আসবে, তো এই ডালটা দেখতে একটা ডাল বেরিয়েছে, হাত দিয়ে ভেঙে দেবে বা একটা ছুরি ফুরি কিছু নিয়ে কাটার দিয়ে কেটে দেবে। তো দেখছো আমার কাছে কত প্রায় অনেক কুড়ি এসেছে, নতুন গাছে এসেছে, পুরোনো গাছে তো এটা পুরোনো গাছের ডাল যেটা আগের বছরে ফল হয়েছিল। এদিকে অনেক কুড়ি আছে, এখানেও এদিকটা আছে। তো বন্ধুরা, যাদের কাছে ফুল আসেনি এখনও তারা কি করবে, কলার খোসা আছে, এই কলার খোসা ভেজানো জলটা দুদিন কলার খোসাটা ভেজাবে, ভেজানোর পরে জলটা 10 লিটার জলের সাথে মিশিয়ে ছোটো কৌটার মধ্যে এটা মেশাবে খোসাগুলো জলগুলো। তখন দেখবে একটু কালচে টাইপের হয়ে এসেছে, তখন কি করবে, একটা 10 লিটার বালতির মধ্যে জল ভরে তার মধ্যে মিশিয়ে গাছে দিয়ে দেবে, তাতে গাছে দ্রুত ফুল চলে আসবে। আর ফুল আসবে সবথেকে বড় কথা হচ্ছে একটা ম্যাচিওর ডাল, যেরকম একটা ডাল, যেরকম এই মাথাটা আমি কেটে দিয়েছি, এই কাটা মানে তোমার ডালটা গজানোর পর থেকে 3-4 মাস তার বয়স দরকার, তাহলে সে গাছে ফুল চলে আসে। তো যাদের এরকম গাছ আছে, যদি না আসে, এরপরে যে ফুলটা আসবে, যেরকম আমার এই ফুলটা এসেছে, আবার 30-40 দিন পরে আর একটা ফুল আসবে, আর একবার ফুল আসবে, সেসব অনেক সব যে ডালে হয়নি সেই ডালেও চলে আসবে। তো টেনশন নেওয়ার কিছু নেই, কলার খোসা ভেজানো জল দিতে থাকো, 15 দিন পর পর গাছে ফুল চলে আসবে। আর যারা যদি ভাবো যে না আমি কলার খোসা ছাড়া অন্য কিছু, তাহলে বোরন নিয়ে আসবে দোকান থেকে কিনে, বোরন দিয়ে দেবে, ফুল চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।